আমাদের দেশে আলেম ওলামার নামের শেষে বলে দামাত বারাকাতুহুম, দা বা লেখা থাকে, দা, দাবা। তা দাবা অনেকে বুঝে না, দাবা কি জিনিস? দাবা লেখার পূর্ণাঙ্গ মিনিং হলো যে দামাত বারাকাতুহুম, মানে তাদের বরকত অব্যাহত থাকুক। এখন তারা বরকত পাইল কই? ওই হুজুরের মধ্যে বরকত আসলো কোথা থেকে? বরকত থাকলে না বরকত অব্যাহত থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তির শরীরের মধ্যে বরকত নাই। কোন ব্যক্তি, তিনি যত বড় আলেম হন, যত বড় দিনদার, মুত্তাকিন, সালেহিন মানুষ হন, তার শরীরের মধ্যে কোনো বরকত নাই। একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে বরকত। এই জন্য কারো বডি থেকে, শরীরের থেকে বরকত নেওয়া যাবে না। কারো শরীরের ঘাম আপনি যদি আতর বানান, বরকত বানানো যাবে? যাবে? যাবে না। শিরিক। অর্থাৎ কারো বডির মধ্যে, শরীরের মধ্যে বরকত নাই। তো এই জন্য কোন আলেমের শেষে এই দামাত বারাকাতুহুম বা দাবা এটা ব্যবহার করাটাও ঠিক না, যে তার বরকত অব্যাহত থাকবে। তার বরকত কোথায় পেয়েছে? বরকত দিল কে তাকে? তার ভিতরে কোনো বরকত নাই। এই জন্য তার কাছে কোনো বরকতের বায়াতও নেওয়া যাবে না, বরকতের মুরিদ হওয়া যাবে না, বরকতের বায়াত নেওয়া যাবে না। পাগড়ি ধরি বরকতের বায়াত করায়, আর আমাদের দেশের মানুষ পাগড়ি ধরার জন্য পাগল হয়ে যায়। তো উনি যে বরকতের করাইতেছেন, বরকত পাইছে কোথায়? বরকতের বায়াত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে সাহাবায়ে কেরাম বন্ধ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামেরা কেউ কখনো বরকতের বায়াত করান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের বায়াত করাইতেন। বরকতের বায়াত করাইছেন, খেলাফতের বায়াত করাইছেন, জিহাদের বায়াত করাইছেন। তো সাহাবায়ে কেরাম বরকতের বায়াত বন্ধ করে দিছেন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কেউ বরকতওয়ালা নাই। আর দুইটা বায়াত তারা অব্যাহত রেখেছেন, একটা হলো জিহাদের বায়াত আর একটা খেলাফতের বায়াত। এই দুইটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।